বরগুনায় মামলার বাদীর ভুয়া কল রেকর্ড বানিয়ে মামলাকে অন্যদিকে প্রবাহিত করার চেষ্টার অভিযোগ। সম্প্রতি সময়ে বরগুনায় এক স্বেচ্ছাসেবক দল নেতার একটি কল রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে নিষিদ্ধ এক ছাত্রলীগ নেতা। মামলার আসামি নিজেই বাদীকে কৌশলে টাকা দেওয়ার অফার করছে। অপরদিকে মামলার বাদীকে শোনা যাচ্ছে ছিদ্দিক নামের একটি ব্যক্তির সাথে আসামিকে কথা বলার জন্য। মামলার বাদী আসামিকে বলছে এ বিষয়ে ছিদ্দিক নামে ওই ব্যক্তির সাথে কথা বললেই ভালো হবে। বলছিলাম বরগুনার বামনা উপজেলার বিএনপির দলীয় কার্যালয় ভাঙচুরের মামলায় আসামির রাভান জমাদ্দার আকাশ ও মামলার বাদী ইসমাইল হোসেন সোহাগের কথা। 2017 সালের 7ই নভেম্বর সংহতি দিবসে আওয়ামী লীগের শতাধিক নেতাকর্মীরা বামনা উপজেলা বিএনপির অস্থায়ী কার্যালয়টি প্রকাশ্য দেবালোকে পুলিশের উপস্থিতি ভাঙচুর করে গুঁড়িয়ে দেয়। সেই মামলায় 120 জনকে আসামি করে দ্রুত বিচার আইনে একটি মামলা দায়ের করেন বামনা উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইসমাইল হোসেন সোহাগ। আদালতে মামলা দায়ের করার পর মামলাটির জন্য তদন্তের দায়িত্ব দেন বামনা থানার ওসি তদন্তকে। মামলার তদন্তকারী কর্মকর্তা সেলিম মিয়া চলতি বছরের গত 5 ফেব্রুয়ারি 21 জন আসামিকে বাদ দিয়ে 99 জন আসামির নাম দিয়ে ফাইনাল তদন্ত প্রতিবেদন জমা দেন আদালতে। মামলার বাদী স্বেচ্ছাসেবক দল নেতা ইসমাইল হোসেন চার্জশিটে পুলিশ আসামি বাদ দেওয়ার বিষয়ে গত 17ই ফেব্রুয়ারি আদালতের কাছে আবেদন করেন, যাতে একজন আসামিরও নাম বাদ না যায় মামলা থেকে। এখানে হঠাৎ প্রশ্ন, 22 ফেব্রুয়ারি হঠাৎ কেন মামলার বাদীর সাথে আসামির কল রেকর্ড ফাঁস করা হয়েছে?
মুই টাকাটা ম্যানেজ করতে পারিনি, ভাইয়ের লোক কত হয়েছে, ভাই হচ্ছে মালয়েশিয়া, আমার এখন যে মিস হয়েছে, কিন্তু ওই টাকাটা দেবে 2 দিন পর। মানে এখানে টাকা আছে আমি জানি, ওই টাকা পয়সা সব আমি জানি তো, 21টা ওই যে নিয়ে দিস তুই। পরে হ্যাঁ ফোন দিলাম, হ্যাঁ লোক কইতেছে ভাই 2 দিন পর ছাড়া 5 লাখ দিতে পারবে না। আমি কি করবো কোন ভাই, আমি ম্যানেজ করি। আপনি যেটা কইছেন না, হ্যালো, আপনি 15 করতে পারবো না, হাজার দশেক দিমু ম্যানেজ করি আমি। আই যে রাইতের মধ্যে এখন যেটা হওয়ার কথা ওইটা যেটা ওই যে দিয়ে দিমু দেখ। আর এই হনেন, আপনি কি আমার মামলা দিয়ে বাদ দিয়ে দেবেন না জামিন করে দিবেন? হ্যাঁ বুঝি নাই,
পুরোটাই কয়েকদিন বাদ দিব না মোরটা।
বুঝবেন কিন্তু ভাই, মুই কিন্তু কোনো আপনার কই, মুই কিন্তু কোনো হান দুইটা টাকা আনলে খাই নাই বা ওই রাজনীতি করছি ঠিকই, নামে রাজনীতি করছি, মোর হইলে পোস্টে টানছে, সেটা বাস্তব ভাই।
শুনে দিতে
কোনো হান আপনি দিকেই দেখবেন দুইটা টাকা আইন।
এই স্যার এত কথা কইস না, কাম দেখা কইছি কাইলে সেইটা হয়।
আচ্ছা, আমি 10 নম্বরে পাঠাই দিতেছি। নাম্বার কোনটা?
সেইটা হয় এখন ওরা কাল ফাইনাল হবে।
নাম্বার কোনটা?
দেশে না, দেশে না।
কেডা নাম্বার দেবে আমারে?
উনি দেয় না।
এখন আপনি কোনটাই দিমু?
এছাড়াও মামলার যে আসামির সাথে মামলার বাদীর সাথে কল রেকর্ড ফাঁস হয়েছে, পুলিশও ওই আসামিকে বাদ দেয়নি চার্জশিটে। তাহলে মামলার বাদী ওই আসামিকে কিভাবে মামলা থেকে বাদ দিবে, এমন প্রশ্ন জনমনে। তবে মামলার বাদী ইসমাইল হোসেন সোহাগ বলছেন, মামলাটি অন্যদিকে প্রবাহিত করার জন্য আসামিরা আধুনিক তথ্য প্রযুক্তি কাজে লাগিয়ে এই কল রেকর্ডের ষড়যন্ত্র করছে। আমি এই মামলার আসামির বিরুদ্ধে থানায় ডায়েরিও করেছি। এটা নিয়ে আমি চ্যালেঞ্জ করছি। মামলা হওয়ার পর ওই আসামি রাফিন জমাদ্দার আকাশের সাথে আমি কখনোই কথা বলিনি, কল রেকর্ড তো দূরের কথা।
এই যে গত রাত্রে আকাশ নামের একটা ছেলে, ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক, বামনা উপজেলা। ওর সাথে আমার সাথে কখনোই কোনো কথা হয় না, কোনো কল রেকর্ড, এগুলো সম্পূর্ণ বানোয়াট, ভিত্তিহীন। ও আমাকে প্রতিপন্ন করার জন্য এটা করতেছে। আর আওয়ামী লীগের ষড়যন্ত্র আপনারা জানেন যে দীর্ঘদিন থেকে 5 তারিখ থেকে, 5 তারিখের পর থেকে দীর্ঘ অনেক রকমের ষড়যন্ত্র করে আসছে তারা। সেইরই ধারাবাহিকতায় আমাকে ফাঁসানোর জন্য এরকমের একটা ষড়যন্ত্র ওরা করে আসতেছে। ও আমার কোথা থেকে কল রেকর্ড, কার এই কল রেকর্ড, এটা আমি আদৌ কিছু জানি না। এরকম কোনো কথা ওর সাথে তো ভালো, কোনো আসামির সাথে আমার সাথে হয় না। আরও তদন্তকারী সংস্থা 20 জন 22 জন লোক বাদ দিয়েছে, সেই 22 জনের নামে আমি নারাজি করছি মামলায়, সরি সে বরগুনা কোর্টে। তো সেক্ষেত্রে মামলা থেকে আসামিদের বাদ দেওয়ার কোনো প্রশ্নই আসে না। এখানে যারা আসামি হয়েছে তারা কোনো না কোনোভাবে সবাই আওয়ামী লীগের পদধারী লোক, কেউ উপজেলায়, কেউ ইউনিয়নে, কেউ ওয়ার্ডে, কেউ কোনো না কোনোভাবে আওয়ামী লীগের সকলে পদধারী। সেক্ষেত্রে তাদেরকে কোনো ছাড় দেওয়ার কোনো জায়গা আমি দেখি না। আর আমাদের অফিস ভাঙচুরের সময় আমি ইনজুরি হয়েছি, আমার 4টে 5টা সেলাই লাগছে, আমাদের উপজেলা বিএনপির আহ্বায়ক তার সেলাই লাগছে, মাথা ফাটছে। তো সেক্ষেত্রে অফিস ভাঙার ভিডিও ফুটেজে যারা ছিল সবাইকে উল্লেখ করে মামলা করা হয়েছে। এই ভিডিও প্রতিবেদন, ভিডিও দেখেই পুলিশ প্রতিবেদন দেওয়ার কথা বা দিছে কি না আমরা আদৌ জানি না, আমাকে জিজ্ঞেস করে না পুলিশ। তো তারপরে যাদেরকে বাদ দিয়েছে আমরা আবার।